লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানি নে তো আগে রে দয়াল, জাহানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলা হলো রিহি আর মাঝে, এলা হলো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করুসিরে গোনা, জীবন ভরিয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার এসে আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সুন্দর পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়তে পেরেছি, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে সবাই কি খুশি না বেজার? আর জোরে বলেন, সবাই খুশি? সবাই? সম্মানিত উপস্থিতি, দয়া করে আমি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত শান্ত না হবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আলোচনা করব না। স্বেচ্ছাসেবক যারা, স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, তোমরা রাস্তায় দাঁড়িয়ে না থেকে বসো, জান্নাতের বাগানে এসে বসো। এলোমেলোভাবে ঘোরাঘুরি না করে জান্নাতের বাগানে এসে বসো, জান্নাতের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করো। বিশেষ করে আপনারা যারা উপস্থিত হয়েছেন জান্নাতের বাগানে, আপনাদের আশেপাশে যে বাচ্চাগুলো রয়েছে ওদেরকে আপনার চুপ করে বসার চুপ করে বসার মতো সে পরিবেশটা তৈরি করেন, কারণ ওরা ছোট মানুষ, ওরা বুঝেন, আপনারা বুঝাই দিলেই বুঝবে। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনায় ঢোকার পূর্বে আপনাদেরকে কিছু কন্ডিশন দিব, তার মানে কিছু শর্ত দিব। আপনাদেরকে সেই শর্তটা মানতে হবে। রাজি আছেন নি? কে কে রাজি আছেন হাত তোলেন তো দেখি। শর্ত দিব, শর্ত মানতে রাজি? প্রথম শর্ত, যে বাচ্চারা যে কথা বলবো আমি দেখব, তাদেরকে কিন্তু এখান থেকে বের করে দিব, এবং মাহফিল শেষে কিন্তু তোমরা তাবারুকও পাবে না। আর যারা ধৈর্য ধরে বসবা, তোমরা এখানে বসতে পারবা এবং যাওয়ার সময় তাবারক নিয়ে যেতে পারবা। চুপ করে বসবা সবাই? ঠিক আছে, বসো।
দয়া করে এ প্যান্ডেলে না বসলে কিন্তু এখানে কেউ দাঁড়াইতে পারবেন না। ওই এ পাশে না হয় ওই পাশে, ওই কর্নার ছেড়ে যেতে হবে। এখানে যদি কেউ প্যান্ডেলে জায়গা আছে, যদি না থাকে তাহলে সেটা অন্য কথা। প্যান্ডেলে না বসলে কিন্তু আমার চোখের সামনে এখানে কেউ দাঁড়াতে পারবেন না। আপনারা হয়তো ওপারে চলে যান, না হয় ওই পারে চলে যান। কন্ডিশন সেটা হলো স্টপ your mouth everybody, সকল আর জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত, তার মানে সেকেন্ড কন্ডিশন, সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত, তার মানে থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে I say go to your seat, বাসায় চলে যাবেন। রাজি শর্তে রাজি সবাই? বলুন তো কি বলছি? প্রথম প্রথম কি? সবার জবান মুখ বন্ধ রাখতে হবে। দ্বিতীয়, মন দিয়ে কথা শুনতে হবে। তৃতীয়, ভালো না লাগলে চলে যেতে হবে। Go to your seat, out of sight. Understand? তার মানে বুঝতে পারছেন সবাই? সাইলেন্ট যদি থাকেন আমি ধারাবাহিকভাবে আলোচনা করব, কারণ অনেক কষ্ট করে এসেছি। আমার বাড়ি একেবারে Bangladesh এর লাস্ট বর্ডার, মানে আমার বাড়ি থেকে বের হইলেই ভারতের বিএসএফ এর ক্যাম্প, তার কাটার বেড়া একদম কাছাকাছি, কুমিল্লা জেলার একদম লাস্ট বর্ডার। কথা কি বুঝে আসছে? অনেক কষ্ট করে এসেছি আলোচনা শোনার জন্য, শোনানোর জন্য। সম্মানিত উপস্থিতি, প্রথম দিকে আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে কিছু কথা শোনাবো। সেই কথাগুলো আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, আপনাদেরকে স্ট্রং করার জন্য। প্রথম কথা হলো কি জানেন, এই যে আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি, প্রত্যেক কিন্তু সিঙ্গেল পারসন। তার মানে আমরা সবাই আমরা সবাই নিজেকে সিঙ্গেল মনে করি না? কথা বলেন, আমার দিকে তাকাইতে হবে তো। আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আমরা সবাই আলাদা আলাদা পারসন। এই যে মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। তারপরও এই মানুষটাকে আল্লাহ কখনো কোরআনে বলেছে ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার বাংলা হলো মানুষ, ইংলিশ এটাকে কখনো ম্যান, আবার কখনো পারসন বলা হয়।
এই আপনাদের খতিব সাহেব না, ওনাকে চেয়ার দেন একটা, আমার পাশে বসুক। আলেমরা হচ্ছে সবচেয়ে সম্মান পাওয়ার অধিকার রাখে, ওনাকে একটা চেয়ার দেন। এদিকে এদিকে একটা চেয়ার দাও খতিব সাহেবকে, এদিক দিয়ে আমার পাশে বসুক এখানে। আর আপনারা যারা স্টেজে আছেন আপনারা কিন্তু স্ট্রংলি কথা বলতে হবে। জিকিরের সময়, দুরুদের সময়, সুবহানাল্লাহর সময়, এখানে কে বুড়া কে জোয়ান কিন্তু আমি চাইবো না। যেহেতু স্টেজে আসছেন এটা আপনাদের জরিমানা, ঠিক আছে? হ্যাঁ, রাজি? আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি কি, একটু মন দিয়ে শোনেন। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে সেই মানুষটাকে সৃষ্টি আজও কেউ দেখেনি। আমাদেরকে, আমার এই বডিটাকে যেই মানুষটা আমাকে পরিচালনা করছে সেই মানুষটাকে আমরা আজও পর্যন্ত কেউ দেখতে পাই নাই এবং পাবো না। এটা কিভাবে এখানে সেটিং হলো, আবার কিভাবে কখন কোন সময় যে এই খাঁচা ছেড়ে অচিন দেশে চলে যাবে সেটাও সৃষ্টির কাজে আজও অজানা। এটা আজও সৃষ্টি জানে না। এখানে আসার কারণটা আমি আপনাদেরকে বলবো, আগে একটু বলে নিই ছোট্ট ছোট্ট করে। সম্মানিত উপস্থিতি, ভিতরের মানুষটা, আল্লাহ বাহিরের মানুষের নাম কি বলে রেখেছেন? কখনো নাস, কখনো ইনসান। আর ভিতরের যে মানুষটা আসল মানুষ, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভাষায় বলেছেন রূহ। কি বলেছেন? রূহ। এটাকে বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশে এটাকে বলা হয় soul. Say the soul is the order of my Lord. কওলির রুহু মিন আমরি রব্বি। ফার্স্ট টেন্স আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স এই যে আপনি আমি পৃথিবী, ফিউচার টেন্স ভবিষ্যৎ বরজখী জীবন, তার মানে কবর থেকে পুরো জীবনটা। তো এই যে এখানে আসার মানেটা কি? আপনাদেরকে এখানে, এই আমি কিন্তু দেখতেছি তোমাকে একদম আঙ্গুল বরাবর, এই চোখ ঘুরাইলে কিন্তু চলবে না, আমি কিন্তু তোমাকে দেখছি, আরেকবার কিন্তু দাঁড় করাবো। একদম সাইলেন্ট মোডে থাকতে হবে, আর না হয় কিন্তু বের করে দিব, চলে যেতে হবে। এটা জান্নাতের বাগান। এটা কি? এটার চারপাশে আছে আল্লাহর রহমতের ফেরেশতারা আজকে ঘেরাও করে রেখেছেন আপনাকে আমাকে অভিনন্দন জানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। বুঝতে হবে, এই জন্যই তোমাদেরকে দেহ এবং আত্মা পার্থক্যটা একটু বোঝাচ্ছি যেন অ্যাক্টিভ করা যায়। সেটা হলো, এখন একদিন কিন্তু আমরা ছিলাম না। ফার্স্ট টেন্স মানে কি? আমরা ছিলাম না। প্রেজেন্ট টেন্স মানে আছি, ফিউচার মানে থাকবো না। তার মানে হলো যখন রুহুটা আলমে আরো হয়, আল্লাহর আরশের চারপাশটাকে আরশের জগৎ বলা হয়, রুহের জগৎ বলা হয়। ওখানে তখন কিন্তু আপনি আমি, আপনার আমার নামকরণ করা হয় নাই, আপনি আমি ছিলাম না। এই বডিতে যখন দেহটাকে সেট, আত্মাটাকে সেটিং করা হলো, তখনই কিন্তু কারো নাম খলিল, আব্দুর রহমান, আব্দুল জব্বার, এক একজনের এক একটা নামকরণ করা হয়েছে। ঠিক তেমনি ভাবে যেদিন আপনার দেহ থেকে পাখিটা আড়ালে চলে যাবে, সেই দিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, সেটা কি? মরহুম। You are great my dear uncle, absolutely right answer. মরহুম তার মানে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই কি মৃত? কি মৃত? তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, আমার এই দেহটা দামি নাকি আত্মাটা দামি? আত্মাটা, সোল, যেটাকে আত্মাটা হচ্ছে দামি। কারণ আত্মা আছে তো আপনি আমি আছি, আত্মা নাই তো আপনি আমি নেই। চলে যখন যাব, এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মনের গতি যেই দিকে, দেহের গতিও। আপনাকে এখানে শুধু বডিটা আছে, কিন্তু আপনার আত্মাটা চারপাশে ঘোরাঘুরি করছে। এই বসা দিয়ে কিন্তু কোনো ফায়দা, আপনাকে দেহ রাখতে হবে, দেহের মাঝে করে এখানে আত্মাটাকেও প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আপনার আমার দেহ থেকে যখন আত্মা বের হয়ে যাবে, ঠিকানা কোথায়? বাংলা ভাষা এটাকে কি বলা হয়? কবর। ফিউচার, প্রথম ধাপ শুরু। কবরে যখন যাব, এই এদিকে তাকান, কবরে যখন যাব, আল্লাহ বলেছেন, বান্দা তোমরা যখন কবরে আসবে তখন কিন্তু আমি তোমাদেরকে শক্তভাবে ধরব। কিভাবে ধরব? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। বলেছেন কে? আল্লাহ। ধরার পরে কি করবে? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনাকে আমাকে ধরবে খুব শক্তভাবে, ধরার পরে কিন্তু আপনার আমার কাছে আল্লাহ হিসাব চাইবে। কি চাইবে? আরো জোরে বলেন না। আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দেয় নাই?
ثم لتسألن يومئذ عن النعيم.
আল্লাহু আকবার। মজা হয় নাই? লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন?
মজা লাগবে না। এই কর্নার থেকে কে বলছে আপনি? চমৎকার। লবণ না দিলে খাবার খাওয়া যায় না, কেননা খাবারটা স্বাদ হয় নাই। ঠিক লবণ ছাড়া যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক প্রেম ছাড়াও কখনো আপনার কাছে আল্লাহ রাসূলের গোলামিও মজা লাগবে না। আপনি আমল করার আগে প্রেমের বাজারে আসেন, ওখানে এসে দেখেন, ওখান থেকে ট্রেনিং নিয়ে তারপর আপনি গোলামিতে আসেন, তখন বুঝবেন প্রেম এবং আমল দুটার মধ্যে কি পরিমাণ স্বাদ। কথা কি বুঝে আসছে আমার?